আজকে আমি অষ্টম শ্রেণীর কষে দেখি চোদ্দোর অঙ্কগুলি করাবো। এর আগের ভিডিওতে আমি তিনের চার দাগ পর্যন্ত করিয়েছি, যারা দেখোনি আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকে আমি পাঁচ দাগ থেকে করাবো, তিনের পাঁচ দাগ থেকে। আমার প্রিয় ছাত্রছাত্রীদের সবাইকে Bong Home Tuition-এ স্বাগত। চলো দেখো অঙ্কগুলি কি বলেছে যে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির গসাগু নির্ণয় করি। অর্থাৎ দেখো এই যে আমি প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি বলে আমি হেডিং করে রেখেছি এবং প্রশ্নটা লিখেছি। গসাগু করার আগে আমি একটু রাফলি, বেশি সময় নেব না, একটু আমি তোমাদের বুঝিয়ে দিতে চাই। গসাগুর পুরো নাম তোমরা জানো, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তাই তো? এবার দেখো গরিষ্ঠ মানে হলো, গরিষ্ঠ মানে সবচেয়ে বড়, মনে রাখবে সবচেয়ে বড়, সাধারণ সিম্পল এবং গুণনীয়ক, ঠিক আছে? এই দুটোর মানে তোমরা জানো। এইবার দেখো আমি একটা জাস্ট উদাহরণ নিচ্ছি তোমাদের বোঝানোর জন্য সংখ্যা দিয়ে। ধরো পাঁচ, সাত আর তিন নিলাম। লসাগু তোমরা শিখেছো, লসাগুও পারো গসাগুও পারো, জাস্ট আমি বোঝাচ্ছি যে তোমাদের জন্য বুঝতে অসুবিধা না হয়। পাঁচ সাত তিনের গসাগু কি হবে বলো? পাঁচ সাত তিনের গসাগু, তাহলে কোন দুই ঘরের নামটা দিয়ে কি যাবে? যাবে না। তিন ঘরের নামটা দিয়ে তিন যাবে, পাঁচ আর সাত যাবে না। তাহলে গসাগু মানে হলো সবচেয়ে বড়। তাহলে বলো এদের তিনটিকে কোন ঘরের নামটা দিয়ে আমরা ভাগ দিতে পারবো? না দুইয়ের ঘরের, না তিনের ঘরের, না চারের ঘরের, না পাঁচের ঘরে দিতে পারছি। প্রত্যেককে তিনের ঘরে দিয়ে দিলে তিন শুধু যাবে, ঠিক আছে, পাঁচ আর সাত যাবে না। তাহলে এক দিয়ে, তাহলে এক দিয়ে আমরা ভাগ দিতে পারছি, পাঁচ সাত তিনকে এক দিয়ে ভাগ দিতে পারছি। তাহলে এক এমন একটা সংখ্যা বা অঙ্ক যেটা সমস্ত পূর্ণ সংখ্যাই এক দ্বারা ভাগ যায়, এটা আমরা জানি। তাহলে এক দিয়ে, তাহলে এদের গসাগুটা হবে কত? পাঁচ সাত তিনের গসাগু হবে এক। বোঝা গেল? এবার যদি আমি লসাগু করতাম তাহলে দেখো কত দিয়ে যেত? তাহলে লসাগু করলে আমরা এই তিনটেকে গুণ করে দিতাম, তাই না? তাহলে এটাই হতো এদের কি লসাগু। বোঝা গেল? তাহলে গসাগু মানে কি? এবং আরেকটা অঙ্ক আমি যদি নিই, দুই চার আর ছয়, ঠিক আছে? তাহলে সব জোড় সংখ্যা, তাহলে এটা কত দিয়ে যাবে? দুই দিয়ে। তাহলে দুই একে দুই, একটা দেখালাম যেটা কোনো ঘরে নামতে দিয়ে যাচ্ছে না, গসাগু দেখালাম, এবং আরেকটা দেখাচ্ছি দেখো যাচ্ছে। তাহলে দুই একে দুই, দুই দুকোনি চার, তিন দুকোনি ছয়, তাহলে দুই দিয়ে দুই চার ছয়কে ভাগ দিতে পারলাম। এক দুই তিন, এদের আবার কোন ঘরের নামতে দিয়ে ভাগ দিতে পারবো বলো? দিতে পারবো কি দুই দিয়ে? দুই দিয়ে জাস্ট দুই যাবে শুধু, তিন আর এক যাবে না। তাহলে দুই চার ছয়ের গসাগুটা হবে তোমার দুই। দেখো দুই দিয়ে সবাইকে ভাগ দিতে পারলাম। গরিষ্ঠ মানে সবচেয়ে বড় কোন ঘরের নামটা দিয়ে আমরা এই যে যে অঙ্কগুলোকে বা যে সংখ্যাগুলোকে গসাগু করতে বলবে সেগুলো যাচ্ছে, সবচেয়ে বড় কোন ঘরের নামটা দিয়ে আমরা ভাগ দিতে পারবো, সেটাই হচ্ছে গসাগু। আশা করি বুঝাতে পারলাম। এবার দেখো প্রথম রাশিটা রয়েছে এ স্কয়ার মাইনাস ওয়ান। তাহলে আমরা এই অঙ্কগুলোতে আমরা তিনটে জিনিস প্রথম থেকে স্টেপ বাই স্টেপ দেখব। প্রথমে দেখব কোনো সূত্র অ্যাপ্লাই করা যাচ্ছে কিনা, ঠিক আছে। তাহলে প্রথমে দেখব সূত্র অ্যাপ্লাই করা যাচ্ছে কিনা, দ্বিতীয় কোনো কিছু কমন নিতে পারছি কিনা, এবং তৃতীয় যদি প্রথমে সূত্র অ্যাপ্লাই করে দেখলাম সূত্র গেল না, তারপরে দ্বিতীয় স্টেপ কি দেখব, কিছু কমন যাচ্ছে কিনা। যদি কমনও না যায়, সূত্র অ্যাপ্লাই না হয়, তাহলে আমাদের কি করতে হবে, মিডিল টার্ম, ঠিক আছে। তাহলে দেখো এই প্রথম রাশিটা এ স্কয়ার মাইনাস ওয়ান, এটাকে আমরা লিখতে পারি এ তার হোল স্কয়ার মাইনাস ওয়ান তার হোল স্কয়ার লেখা যায়। তাহলে এ এর স্কয়ার ছিল এ স্কয়ার, এ স্কয়ার করতে এ স্কয়ার মাইনাস ওয়ান এর স্কয়ার, ঠিক আছে, একের স্কয়ার একই হয় আমরা লিখতে পারি। এবং এটাকে দেখো এ ধরো এবং এককে বি ধরো, ঠিক আছে, এর জায়গায় তো এই রয়েছে, তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি, A plus B into A minus B, ঠিক আছে। ফর্মুলাগুলো আশা করি তোমাদের মুখস্থ আছে। তাহলে A square minus B square দেখো আমি লিখে দিচ্ছি তবুও, A square minus B square সূত্র হলো A plus B into A minus B. তাহলে এ করতে এ প্লাস বি, তাহলে প্লাস বি, বি মানে এক, তাহলে A plus one into A minus one, বোঝা গেল? তাহলে এই অঙ্কটা হয়ে গেল। এ এ আর বি মুছে দিলাম, তোমাদের বোঝার জন্য দিয়েছিলাম, তোমরা লিখবে না, ঠিক আছে। তাহলে সূত্রটা মুছে দিই। এবার দ্বিতীয় রাশিটা করব। দেখো দ্বিতীয় রাশিটা কি রয়েছে, এ কিউব মাইনাস ওয়ান। তাহলে এটা সূত্র যাবে কি, দেখো একটু সাজিয়ে লিখি, এ তার হোল কিউব মাইনাস ওয়ান তার হোল কিউব লিখতেই পারি। তাহলে একের কিউব, একের মাথায় পাওয়ার যাই দিই না কেন, যত বড়ই দিই না কেন, তাহলে একের পাওয়ারে বা একের ঘাতে যা আছে তার মান একই হবে, বোঝা গেল? তাহলে দেখো এটা সূত্রে গেল এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করতে পারছি। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A square plus A B plus B square, ঠিক আছে। এটা হলো সূত্র। বি করতে কত, বি মানে এক, এ মানে এ, ওকে। তাহলে এটা একটু সাজিয়ে লিখি, অর্থাৎ A minus one into A square plus A কে একের সঙ্গে গুণ করলে এ প্লাস ওয়ান, ব্যাস দ্বিতীয় রাশিটাও সমাধান হয়ে গেল। এইবার দেখো তৃতীয় রাশিটা করবো, ওটা মুছে দিচ্ছি। তৃতীয় রাশিটা রয়েছে A square plus A minus two. দেখো এটা কোনো সূত্র কি অ্যাপ্লাই যাচ্ছে? সূত্র অ্যাপ্লাই যাবে না, ঠিক আছে। কোনো কিছু কমন যাচ্ছে কি? কমন মানে কি ভাগ দিতে পারছি কি? কোনো চলরাশি হোক বা ধ্রুবক হোক, কোনো কিছু দিয়ে কি ভাগ দিতে পারছি? তাহলে তিনটে রয়েছে, এই তিনটে পদকে ভাগ দিতে হবে। এ দিয়ে এটা যা গেল, এ স্কোয়ার গেল, এ গেল, কিন্তু মাইনাস দুই যাচ্ছে না, তাহলে আমরা এখানে কিছু কমন নিতে পারছি না। তাহলে কি করব? সূত্র গেল না, এবার কমনও গেল না, এবার আমরা এখানে মিডিল টার্ম করব। মিডিল টার্ম করার আগে দেখো আমি একটা সমীকরণ লিখছি তোমাদের, A x square plus B x plus C equals to zero. এটা একটা দ্বিঘাত সমীকরণের স্ট্যান্ডার্ড রূপ, ঠিক আছে। তাহলে দেখো এ এক্স স্কোয়ার, তাহলে এক্স এর জায়গায় রয়েছে কিন্তু অলরেডি এ স্কোয়ার, ঠিক আছে। তাহলে এ স্কোয়ারের সহগ কি রয়েছে? এক। ভালো করে বুঝবে, মিডিল টার্মটা একবার বুঝে গেলে খুবই সহজ। হ্যাঁ, তাহলে এ স্কোয়ারের সহগ এক রয়েছে এবং এখানে সি এর জায়গায় কি রয়েছে? মাইনাস দুই। এটাকে গুণ করো, দুইকে গুণ করো এর বা এক্স স্কোয়ারের সহগের সঙ্গে, এক রয়েছে, তাহলে দুই এককে দুই। এবার এই দুইটাকে আমাদের লসাগু করতে হবে, যাতে এমন ঘরে নামতা দিয়ে এদের লসাগু করতে হবে দুইটাকে, যাতে বিয়োগ করে জন্য এই এর সহগ কত রয়েছে? এক। দেখো এক্স এর জায়গায় কিন্তু এ রয়েছে, তাহলে এক্স এর জায়গায় এ সহগ কি বি, কিছু নেই মানে তাহলে এক রয়েছে এর আগে। তাহলে কি করতে হবে? এই দুইকে এমন ঘরে নামতা দিয়ে আমাদের লসাগু করতে হবে, যাতে বিয়োগ করে, বিয়োগ কেন করব? এই সি এর আগের চিহ্নটা অর্থাৎ দুইয়ের আগের চিহ্নটা মাইনাস রয়েছে, এই জন্য বিয়োগ করব। যদি প্লাস থাকতো তাহলে প্লাস করে আমরা দেখতাম, তাহলে মাইনাস করব, মাইনাস, তাহলে দুই দুইয়ের ঘরের নামটা দিয়ে দুই এককে দুই, দুই আর এক পেলাম কি লসাগু। তাহলে বিয়োগ করে জন্য এই এ এর সহগ কত? এক, এক পাই। তাহলে দেখো দুই থেকে এক বাদ দিলে এক পাচ্ছি, এবং গুণ করে জন্য ওই সংখ্যাটাই যেন পাই, অর্থাৎ দুই যেন পাই, তাহলে দুই এককে দুই, বোঝা গেল। তাহলে মিডিল টার্ম হলো দুই আর এক। আশা করি বোঝাতে পারলাম। তো এই একটা মুছে দিচ্ছি, সমান সমান দেখুন এ স্কোয়ার প্লাস, তাহলে কি পেলাম দুই মাইনাস এক, এবং এই এটা ব্র্যাকেটের বাইরে রাখলাম, মাইনাস দুই করতে দুই সমান সমান এ স্কোয়ার প্লাস, এই এটা দেখো ব্র্যাকেটের বাইরে রয়েছে, তাহলে গুণ আকারে রয়েছে, দুইয়ের সঙ্গেও গুণ হবে মাইনাস একের সঙ্গেও গুণ হবে, তাহলে টু এ মাইনাস একের সঙ্গে এ গুণ হলে মাইনাস এ, দেখো আরে মাইনাস টু করতে মাইনাস টু। আমি একবারে এই লাইনটাও করতে পারতাম, এটা না করে তোমাদের বোঝার জন্য আমি স্টেপ বাই স্টেপ করে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়।
তাহলে দেখো আবার আমি তলায় যেটুকু দাগ দিচ্ছি এদের মধ্যে কি কমন যাবে এবং এদের মধ্যে কি কমন যাবে আমরা লিখবো। তাহলে A square plus two A থেকে আমরা এ কমন নিতে পারি, কমন মানে কি ভাগ, তাহলে এ কমন নিলে একটা এ পড়ে রইলো, প্লাস করতে প্লাস টু, বোঝা গেল? কমন মানে কি ভাগ, এ স্কোয়ার কে এ দিয়ে ভাগ করলে কি থাকলো, এই দেখো এর পাওয়ারে কিছু না মানে এক রয়েছে, তাহলে পাওয়ারের বেলায় কি হয়, ইয়ে সরি ভাগের বেলায় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাহলে A to the power two minus one A হলো, ঠিক আছে। দেখো এ লিখলাম নিচেই না ব্র্যাকেটের ভিতরে, এবং প্লাস টু এ ছিল, তাহলে টু এ কে এ দিয়ে ভাগ করলে এ আর এ কেটে গেল, তাহলে শুধু টু পড়ে থাকলো, বোঝা গেল? কমন মানে কি ভাগ করা। ওকে, তাহলে এগুলো মুছে দিই। এইবার দেখো তাহলে ভাগ দিলাম, পড়ে থাকলো এ প্লাস টু মাইনাস, এবার এদের মধ্যে কি কমন যাবে, কিছুই যাবে না, তাহলে এক নিতে পারি, ঠিক আছে। এক তোমরা এখানে বলতে পারো যে কমন যাচ্ছে না, তাহলে এক তো কমন নিতে পারি, কিন্তু এক কমন নিলে তো সেই অঙ্কটাই পড়ে থাকবে, তাই না? তাহলে সমাধান তো হবে না। তাহলে এই জন্য এখানে আমরা এক মাইনাস এক কমন নিলাম, এ প্লাস টু পড়ে রইল। প্লাস কেন হলো দেখো, এই প্লাসটা যে টু এর আগে প্লাস এবং একের আগে যে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস টু, আগেরটাই জন্য এই যে মাইনাস টু জন্য মাইনাস টুই বজায় থাকে যেন, ঠিক আছে, চিহ্নটা না পাল্টায়, ঠিক আছে। দেখো এটাকে গুণ করলে আবার আগেরটাই পাবো A square A square plus two A, বোঝা গেল? এইবার দেখো A plus two into A minus one, A plus two, আবার এই যে এই এক এই একটা পদ এবং এই একটা পদ, এর মধ্যে কমন কি আছে, মিল কি আছে, ঠিক আগেরটার মতন A plus two A plus two লিখে দিলাম, এ প্লাস টু একটা, এবং পড়ে রইলো কি এই যে এ মাইনাস ওয়ান লিখে দিয়েছি, বোঝা গেল? আশা করি সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। এবার আমরা উত্তরটা লিখব। নির্ণেয় গসাগু সমান সমান, তাহলে গসাগু কি বললাম, সবচেয়ে বড়, তাহলে এ প্লাস ওয়ান এখানে রয়েছে প্রথম রাশিটা A plus one, A plus one এখানে আছে কি নেই, প্রথমেই ছাঁটাই হয়ে গেল, বাদ হয়ে গেল, না থাকলে লিখবো না। A minus one, A minus one রয়েছে দ্বিতীয় রাশিতে এবং তৃতীয় রাশিতেও এ মাইনাস ওয়ান রয়েছে, তাহলে লেখো এ মাইনাস ওয়ান, তারপরে কি A square plus A plus one আছে কি কোথাও নেই, তাহলে এলিমিনেট অর্থাৎ বাদ দিয়ে দেব। তাহলে তোমাদের এটাই উত্তর। অঙ্কটি নোট ডাউন করে নাও। এবার দেখো তিনের ছয় দাগের অঙ্কটা, তাহলে এই অঙ্কটা কি রয়েছে, X square plus three X plus two তারপরে comma x square plus four x plus three comma x square plus five x plus six. তাহলে প্রথম রাশি x square plus three x plus two. তাহলে দেখো এটা কোনো না সূত্রে অ্যাপ্লাই যাবে না আমরা কিছু কমন নিতে পারছি। তাহলে সোজা কি করতে হবে, আমাদের মিডিল টার্ম করতে হবে। তাহলে কি শেখালাম, এই যে সি এর জায়গায় দুই রয়েছে, এক্স স্কোয়ারের সহগ কত এক, একে একের সঙ্গে প্রথমে গুণ করব, তাহলে দুই এককে দুই, এবং এই দুইকে ভাঙাতে হবে, তাহলে দুই এককে দুই, দুই আর তিন পেলাম, তাই তো? এমনভাবে নামটা দিয়ে ভাঙাতে হবে যাতে যোগ করে যেন এই এক্স এর সহগ অর্থাৎ বি এক্স ছিল। আচ্ছা সমীকরণটা আমি আরেকবার লিখে দিচ্ছি, A x square plus B x plus C equals to zero, ঠিক আছে। তাহলে এই এক্স এর সহগ বি, তাহলে এখানে এক্স এর সহগ কি রয়েছে তিন, ঠিক আছে। তাহলে যেন যোগ করে আমরা তিন পাই, তাহলে দুই আর একে যোগ করে তিন পাচ্ছি এবং গুণ করে যেন এই অঙ্কটাই পাই, অর্থাৎ দুই যেন পাই, তাহলে দুই আর এক গুণ করলে দুই পাচ্ছি, দুই একে দুই, তাহলে মিডিল টার্ম কি পেলাম দুই আর এক। তাহলে লেখো x square plus two plus one into x plus two করতে টু সমান সমান এক্স স্কোয়ার প্লাস, তাহলে এই এক্সকে এই ব্র্যাকেটের বাইরে রয়েছে গুণ আকারে, তাহলে এক্সকে দুইয়ের সঙ্গে গুণ করলে টু এক্স প্লাস একের সঙ্গে গুণ করলে একটা এক্স প্লাস টু করতে টু। এবার দেখো এই দুটো থেকে কি কমন যাবে আমাদের, কি ভাগ দিতে পারবো এক্স দিয়ে, তাহলে এক্স প্লাস টু পড়ে রইল, এদের মধ্যে থেকে কি কমন যাবে কিছুই যাবে না, তাহলে প্লাস ওয়ান কমন নিয়ে এক্স প্লাস টু পড়ে রইল, ঠিক আছে, সমান সমান। আবার কি কমন নেবো দেখো x into x plus two এই একটা রাশি এবং one into x plus two এই একটা রাশি, তাহলে এদের দুটো থেকে কি কমন আছে এক্স প্লাস টু, লিখে দাও এক্স প্লাস টু, পড়ে রইল কি ইন্টু দিয়ে লিখবো এই এক্স প্লাস ওয়ান, ব্যাস হয়ে গেল। এইবার দেখো দ্বিতীয় রাশিটা x square plus four x plus three, তাহলে সি এর জায়গায় কি রয়েছে থ্রি, তাহলে থ্রি আমাদের লিখলাম। এবার লসাগু করতে হবে, করে জন্য তিনকে ভাঙাবো আমরা এমনভাবে যাতে যোগ করে জন্য এই এক্স এর সহগ অর্থাৎ চার পাই, তাহলে তিন এককে তিন, তাহলে তিন আর এক যোগ করলে আমরা চার পাচ্ছি এবং গুণ করলে তিন এককে তিন পাচ্ছি, বোঝা গেল? তাহলে দেখো সমান সমান দিয়ে এক্স স্কোয়ার প্লাস করতে প্লাস থ্রি প্লাস ওয়ান, ঠিক আছে, three plus one into x plus three, সমীকরণটা মুছে দিই।
সমান সমান এক্স স্কোয়ার, একটু উপরে লিখি, এক্স স্কোয়ার প্লাস এই এক্স কে তিনের সঙ্গে গুণ করলে থ্রি এক্স প্লাস করতে প্লাস একের সঙ্গে গুণ করলে এক্স প্লাস থ্রি। আমি আবারও বলছি, এই লাইনটা আমি একবারই করতে পারতাম, তোমাদের বোঝার সুবিধার্থে যাতে মনে যেন কোনো প্রশ্ন না থাকে তার জন্য আমি স্টেপ বাই স্টেপ ভেঙে ভেঙে করিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তাহলে আবার এদের মধ্যে থেকে কি কমন যাবে দেখো, আমি লাল কালি দিয়ে দাগ দিচ্ছি। তাহলে x square plus three x, x common গেল, পড়ে গেল এক্স প্লাস থ্রি। আবার এদের মধ্যে থেকে কি কমন গেল, কিছু নেই, অর্থাৎ প্লাস ওয়ান কমন দিয়ে লিখতে পারি এক্স প্লাস থ্রি সমান সমান। আবার এদের মধ্যে থেকে কি কমন গেল, এই যে x into x plus three plus one into x plus three, তাহলে এক্স প্লাস থ্রি কমন গেল, পড়ে রইল এক্স প্লাস ওয়ান। ওকে, আশা করি বুঝতে পেরেছি এই পর্যন্ত। এরপর দেখো তৃতীয় রাশিটি x square plus five x plus six, তাহলে এই ছয় রয়েছে সি এর জায়গায়, তাহলে এক্স স্কোয়ার সহগ এক, ছয় একে ছয়। এবার এই ছয়কে ভাঙাতে হবে এমন ভাবে যাতে যোগ করে যেন এই এক্স এর সহগ অর্থাৎ বি এক্স এর জায়গায় কি রয়েছে বি এক্স, তাই তো বি এক্স, তাহলে এক্স এর জায়গায় এক্স, বি এর মানে এক্স এর সহগ কত বি, এখানে এক্স এর সহগ বি এর জায়গায় কত পাঁচ, অর্থাৎ পাঁচ জন্য পাই আমরা যোগ করে। তাহলে দেখো যে কত ঘরের নামটা দিয়ে, তিনের ঘরের নামটা দিয়ে, তিন একে তিন, তিন দুকোনি ছয়, তাহলে কত পেলাম তিন আর দুই, দেখো যোগ করে পাঁচ পাচ্ছি এবং গুণ করে তিন দুকোনি ছয়, তাই না, কত সহজ। এবার দেখো সমান সমান দিয়ে লিখবো, তাহলে x square plus three plus two into x plus six, okay, এটা মুছে দিই, তাহলে কি পেলাম তিন আর দুই, তাহলে এক্স স্কোয়ার এই এক্স কে তিনের সঙ্গে গুণ করলে three x plus two x plus six করতে সিক্স, এদের দুটো থেকে কি কমন যাবে আবার দেখো এক্স কমন গেল, পড়ে রইল এক্স প্লাস থ্রি, তাই না, এক্স এই যে x square plus three x থেকে এবং টু এক্স প্লাস সিক্স থেকে কি কমন যাবে, দেখো এক্স কমন যাবে না, দুই দিয়ে ভাগ দিতে পারবো, দুই দিয়ে তাহলে এক্স প্লাস তিন, দুই দিয়ে ভাগ দিলে ছয়কে তিন দুগুণি ছয়, সেই ভাগফলটা তিন লিখলাম, বোঝা গেল? সমান সমান আবার কি কমন যাবে x plus three into x plus two. অর্থাৎ দেখো আমরা প্রত্যেক ক্ষেত্রে কি পাচ্ছি, এই যে কমন এক্স প্লাস থ্রি এবং এক্স প্লাস থ্রি, তাহলে প্রথমটা যখন আমরা কমন নিলাম এক্স প্লাস থ্রি পেলাম, পরেরটাও কিন্তু কমন নিয়ে এই ব্র্যাকেটের মধ্যে এক্স প্লাস থ্রি অর্থাৎ সেম, এটাও দেখো x plus three x plus three, মানে এক্স প্লাস থ্রি হবে তা নয়, এখানে এক্স প্লাস থ্রি এসেছে, মানে প্রথমটা কমন নিয়ে যে রাশিটা রয়েছে সেটাও দ্বিতীয়টাতেও কমন নিয়ে আসবে। এটা যেমন এক্স প্লাস টু, এটা এক্স প্লাস টু, বোঝা গেল? তাহলে এটা মুছে দিই দাগটা।
এবার আমরা উত্তরটা লিখব। তাহলে অতএব এখানে লিখছি উত্তর নির্ণেয় নির্ণেয় গসাগু সমান সমান, দেখো এক্স প্লাস টু, তাহলে প্রথম রাশিতে এক্স প্লাস টু আছে, এখানে এক্স প্লাস টু আছে, কোথাও নেই, তৃতীয়টায় আছে, কিন্তু দ্বিতীয়টাই তো নেই, তাহলে সবগুলোতেই বর্তমান থাকতে হবে। গরিষ্ঠ মানে কি বললাম, সবচেয়ে বড়, তাহলে এদের মধ্যে নেই। এক্স প্লাস ওয়ান আছে, এখানে এক্স প্লাস ওয়ান আছে, এখানে এক্স প্লাস ওয়ান নেই, নেই কিন্তু দুটোতে এক্স প্লাস ওয়ান রয়েছে প্রথম রাশিতে এবং দ্বিতীয় রাশিতে, কিন্তু তৃতীয় রাশিতে এক্স প্লাস ওয়ান নেই। আবার কি দেখলাম, এক্স প্লাস টু রয়েছে প্রথম রাশিতে, দ্বিতীয় রাশিতে এক্স প্লাস টু নেই, তৃতীয় রাশিতে এক্স প্লাস টু আছে। এবং এক্স প্লাস থ্রি রয়েছে কত তৃতীয় রাশিতে, এক্স প্লাস থ্রি রয়েছে দ্বিতীয় রাশিতে, কিন্তু প্রথম রাশিতে নেই। তাহলে কি হবে গসাগু, কিছু নেই, তাহলে এক। বোঝা গেল? তাহলে এক দিয়ে কিন্তু সবগুলোই আমরা ভাগ দিতে পারবো। তাহলে এক এমন একটা সংখ্যা বা অঙ্ক বলতে পারো যে সমস্ত পূর্ণ সংখ্যাই এক দ্বারা বিভাজ্য। বোঝা গেল? ভিডিওটি পজ করে অঙ্কটি তুলে নাও। দেখো এবার আমরা তিনের সাত দাগের অঙ্কটি করব। তাহলে প্রথম রাশি রয়েছে X square plus X Y, তাহলে এদের থেকে কমন কি যাবে দেখো, এটা কমন যাচ্ছে, তাহলে এক্স কমন গেল, পড়ে রইল এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। কমন মানে কি বললাম, ভাগ। দেখো আমি একবার আবার দেখিয়ে দিচ্ছি, এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ দিলে কি হবে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, মানে X to the power two minus one, এর পাওয়ারে কিছু নেই মানে এক রয়েছে। ক্লাস সেভেনে শিখেছো সূচকের বেলায় পাওয়ারে পাওয়ারে কি হয়, বিয়োগ হয়, তাহলে সমান সমান X to the power one বা এক্স। তাহলে ভাগফল কত পেলাম, এক্স লিখেছি, যেহেতু এক্স দিয়ে ভাগ দিয়েছি, যেটা দিয়ে ভাগ দিয়েছি সেটা ব্র্যাকেটের বাইরে রাখলাম, এবং এক্স ওয়াই কে এক্স দিয়ে ভাগ দিলে এই এক্স এক্স কেটে গেল, অর্থাৎ কি X to the power one minus one, তাহলে এর মাথাও এক, এর মাথাও এক, তাহলে X to the power zero. তাহলে কোনো অঙ্কের পাওয়ারে বা কোনো চলরাশি হোক বা ধ্রুবক হোক, পাওয়ারে শূন্য মানে তার মান এক, ঠিক আছে। তাহলে এককে ওয়াই এর সঙ্গে গুণ করলে ওয়াই, এই ওয়াই পেলাম, লিখলাম, বোঝা গেল? তাহলে এটা মুছে দিচ্ছি, হ্যাঁ এই পর্যন্ত আর কিছু করার নেই। এবার দেখো দ্বিতীয় রাশি কি রয়েছে, X Z plus Y Z, এটাও সেম, এদের মধ্যে থেকে কি কমন যাবে, এক্স এক্স যাবে না, জেড আর জেড কমন যাবে, তাহলে জেড কমন গেলে এক্স প্লাস ওয়াই পড়ে রইল, আর কি কিছু করার আছে নেই। এবার দেখো তৃতীয় রাশি X square plus two X Y plus Y square, ঠিক আছে। এটাকে একটু দেখো কি করব, এক্স স্কোয়ার প্লাস এই যে টু এক্স ওয়াই রয়েছে, দুইখানা এক্স ওয়াই, এটাকে আমরা ভেঙে লিখবো X Y plus X Y, দুইবার লিখলাম X Y plus X Y, সে যোগ করলে টু এক্স ওয়াই পাবো, প্লাস ওয়াই স্কোয়ার করতে ওয়াই স্কোয়ার, সমান সমান। এবার দেখো এইটুকের মধ্যে কি কমন যাবে এবং এই অংশটুকুর মধ্যে কি কমন যাবে, তাহলে এক্স কমন যাবে, পড়ে রইল এক্স প্লাস ওয়াই, প্লাস করতে প্লাস, এদের মধ্যে কি কমন যাবে ওয়াই, তাহলে পড়ে রইল এক্স প্লাস ওয়াই। আবার দেখো নেক্সট লাইন, আবার এদের মধ্যে কি কমন আছে X plus Y, X plus Y, X plus Y common আছে, পড়ে রইল এক্স প্লাস ওয়াই, এই এক্স এবং এই প্লাস ওয়াই বাইরে পড়ে রইল। বোঝা গেল? এই দুটো, এটা দুটো লিখিনি কিন্তু দুইবার, জাস্ট বুঝবে যে এদের মধ্যে কি কমন রয়েছে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ দেখো X into X plus Y ছিল, তাহলে এদের মধ্যে এক্স প্লাস ওয়াই রয়েছে, তাহলে এক্স প্লাস ওয়াই দিয়ে ভাগ দিলে এই X plus Y X plus Y কেটে গেল, যেটা দিয়ে ভাগ দিয়েছি সেটা কি বাইরে রাখলাম, পরে রইল এক্স, এই এক্স লিখলাম, এবং এখানে যখন ভাগ দিচ্ছি এক্স প্লাস ওয়াই দিয়ে নিচে X plus Y X plus Y কেটে গেল, পরে রইল ওয়াই। ক্লিয়ার? তাহলে ব্যাস এই পর্যন্ত। এবার আমরা উত্তরটা লিখব। দেখো অতএব নির্ণেয় গসাগু সমান সমান, তাহলে দেখো বাইরে রয়েছে এক্স, এখানে জেড, এখানে কিছু নেই, তাহলে কি মিল নেই, লিখবো না। X plus Y X plus Y X plus Y মিল রয়েছে, তাহলে এক্স প্লাস ওয়াই লিখে দাও, ব্যাস এটাই উত্তর। ঠিক আছে, নোট ডাউন করে নাও অঙ্কটি। এরপরে আট দাগের অঙ্কটি করব। দেখো এবার তিনের আট দাগের অঙ্কটি কি রয়েছে, eight into X square minus four comma twelve into X cube plus eight comma thirty six into X square minus three X minus two. ঠিক আছে, তাহলে দেখো প্রথম রাশিটা এক এক করে করি। প্রথম রাশিটা রয়েছে eight into X square minus four সমান সমান, দেখো এটাকে সমাধান করি, তাহলে এইট করতে এইট, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এক্স স্কোয়ার লিখতে পারি, এক্স তার হোল স্কোয়ার লিখলাম, মাইনাস এই ফোরকে আমরা লিখতে পারি টু তার হোল স্কোয়ার ব্র্যাকেট ক্লোজ সমান সমান এইট করতে এইট। এইবার দেখো এইটাকে ধরো এ, এটাকে বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা অ্যাপ্লাই করব। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B, তাহলে এক্স প্লাস টু, তাহলে এ করতে এক্স বি করতে টু, তাহলে A plus B into A minus B, ব্যাস এই পর্যন্ত। এ আর বিটা মুছে দিলাম, তোমাদের বোঝার জন্য দিয়েছিলাম কোনটা এ এবং কোনটা বি। এবার দেখো দ্বিতীয় রাশিটা twelve into X cube plus eight, তাহলে এটা লিখবো সমান সমান টুয়েলভ, সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এক্স তার কিউব প্লাস আট, অর্থাৎ দুইয়ের কিউব লিখতে পারি, তাহলে দুইয়ের কিউব আট লিখলাম, এবার দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করব। টুয়েলভ করতে twelve, A cube plus B cube, তাহলে এ মাইনাস বি, ঠিক আছে, A cube plus B cube সূত্র কি? A minus B into A square অর্থাৎ x square minus A B অর্থাৎ X into two plus B square অর্থাৎ দুইয়ের স্কোয়ার। এটা হলো সূত্র। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। একটু গুছিয়ে লিখি, twelve X minus three into X square minus দুইকে এক্স এর সঙ্গে গুণ করলে টু এক্স প্লাস দুইয়ের স্কোয়ার চার। হলো এই পর্যন্ত। এবার দেখো তৃতীয় রাশি thirty six into X square minus thirty sorry three X minus ten. তাহলে দেখো এই মাঝখানের টুকুকে আমাদের কি করতে হবে, মিডিল টার্ম করতে হবে। তাহলে দশকে ভাঙাতে হবে, তাই না? তাহলে দশ এক্স স্কোয়ারের সহগ কত? এক, কিছু নেই মানে এক। এই ছত্রিশটা কিন্তু বাইরে সবার সঙ্গে গুণ আকারে রয়েছে, এটাও কি বারো, এই অঙ্ক এই রাশিটাতে আট গুণ আকারে ছিল, তাহলে ওটা বাইরে বাইরেই থাকবে। তাহলে দশ, দশকে ভাঙাতে হবে এমন ঘরের নামটা দিয়ে বা লসাগু করব যাতে আমরা কি করি, লসাগু করব যাতে বিয়োগ করে যেন তিন পাই, বিয়োগ করে কত তিন পাই এবং গুণ করে যেন দশ পাই। তাহলে দেখো পাঁচ দিয়ে পাঁচ দুকোনি দশ, তাহলে পাঁচ আর দুই, তাহলে বিয়োগ করলাম তিন এবং গুণ করে দশ পাচ্ছি, তাই তো? তাহলে কি হবে উৎপাদক বা এই মিডিল টার্ম পাঁচ আর দুই। লিখবো দেখো thirty six second bracket X square লিখলাম, মাইনাস চিহ্ন করতে মাইনাস, তাহলে five minus two bracket close, X লিখলাম, এই এক্স গুণ আকারে ছিল লিখে দিলাম, মাইনাস টেন করতে টেন, বুঝা গেল? এটা কিন্তু ওই যে লসাগু করলাম সেটা মুছে দিচ্ছি। এবার দেখো থার্টি সিক্স, তাহলে এক্স স্কোয়ার মাইনাস, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যেই রাখবো এখন। তাহলে মাইনাস ফাইভের সঙ্গে এক্স গুণ করলে মাইনাস ফাইভ এক্স, এবং এই মাইনাস এবং এই দুইয়ের আগে মাইনাসটা কি হয়ে গেল প্লাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস টু আর এক্স, তাহলে প্লাস টু এক্স, বোঝা গেল? মাইনাস টেন করতে টেন। এবার দেখো নেক্সট লাইন থার্টি সিক্স, এবার এই দুটোর মধ্যে থেকে আমরা কমন নেব, কি কমন যাবে দেখো, কমন যাবে হচ্ছে এক্স, তাহলে পড়ে রইল এক্স মাইনাস ফাইভ প্লাস, এবার এদের মধ্যে কি কমন যাবে দুই, প্লাস না মাইনাস দেখো কি হবে, আমি আগে লিখছি না, তাহলে দুই নিলাম কমন, পড়ে রইল কি এক্স, এইবার দেখো মাইনাস রাখতে হবে, তাহলে এক্স মাইনাস ফাইভ, তাহলে দুই এই দশকে দুই দিয়ে ভাগ দিলে পাঁচ দুকোনি দশ, তাহলে এটা প্লাস করব, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ সমান সমান থার্টি সিক্স করতে থার্টি সিক্স, তাহলে কমন কি যাবে দুটোর মধ্যে থেকে এক্স মাইনাস ফাইভ, পড়ে রইল কি এক্স প্লাস টু। ওকে, এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, বোঝা গেল? তাহলে এক্স মাইনাস ফাইভ কমন নিলাম, পড়ে রইল এক্স প্লাস টু। ওকে, এবার দেখো আমরা উত্তরটা লিখব। অতএব নির্ণেয় গসাগু সমান সমান, এবার দেখো এখানে আট বারো ছত্রিশ গুণ আকারে রয়েছে বাইরে, তাহলে এদের আমরা কি করব, গসাগু করে নিই, ঠিক আছে? এখানে করে দেখছি, তাহলে আট বারো আর ছত্রিশের, তাহলে বলো কোন ঘরের নামটা দিয়ে আমরা ভাগ দিতে পারবো সবচেয়ে বড়? তাহলে চার দিয়ে দেখো, চার দিয়ে ভাগ দেওয়া যাবে, দুই দিয়েও দিতে পারতাম। তাহলে আমি একবারে দেখিয়ে দিচ্ছি, চার দিয়ে চার দুকোনি আট, তিনে চারি বারো, চার নং ছত্রিশ। আর কি যাবে? তিন দিয়ে কিন্তু তিন যাচ্ছে আর নয় যাচ্ছে, দুই যাবে না, তাহলে আমরা দিতে পারবো না, লসাগু হলে করতে পারতাম। তাহলে এদের গসাগু কত হবে? চার। তাহলে সংখ্যাগুলোর গসাগু পেলাম চার। এবং ব্র্যাকেট দিয়ে দেখো, একটু আবার আমি রিপিট করছি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র একটু এখানে মিস্টেক হয়েছিল। এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B into A square minus A B plus B square, ঠিক আছে? তাহলে দেখো এ প্লাস বি অর্থাৎ এখানে এক্স প্লাস টু, এখানে এক্স প্লাস টু, এখানে এক্স প্লাস টু রয়েছে, লিখে দাও এক্স প্লাস টু, ঠিক আছে? আর কি কিছু মিল রয়েছে? X minus two, X minus two নেই কোথাও, X square minus two X plus four নেই, ঠিক আছে? তাহলে এটা তোমাদের অ্যান্সার। নোট ডাউন করে নাও অঙ্কটি, ভিডিওটি পজ করে।